Good morning my all friends, welcome back to my channel. আর আজ এই দেখো সকালবেলায় এক কাপ গরম গরম চা আর একটা আমার ওই তিলের বিস্কুট নিয়ে আমি রেডি। তো যাই হোক, সবাই কেমন আছো? আমি তো আছি, বেশ ভালো আছি। তো এখন সকাল সকাল বললাম ঠিকই, কিন্তু এখন কটা বাজে জানো? সাড়ে নটা। আর এই সাড়ে নটার মধ্যে টুকটাক কাজ গুছিয়ে আমার বরের খেয়ে যাওয়া হয়ে গেছে। ওকে আমি সবসময় বলি তুমি দশটার দিকে খেতে আসো। গতকাল রাত্রে করেছিলাম পাঁচটা রুটি, তো ও খেলেও তিনটে খায়, আমি খেলেও তিনটে খাই। তো যাই হোক, আমি কালকে রুটি খাইনি, মেয়ের সাথে ভাত খেয়েছি মাছের ঝোল দিয়ে, আর মেয়ে তো চিকেন ভর্তা দিয়ে খেয়েছে। আর বাবা খেয়েছিল তিনটে রুটি, আর দুটো রুটি ছিল। তো ফোন করলো যখন আমায় খেতে আসার জন্য, আমি বললাম দুটো রুটি আছে, ঘুগনিও ছিল। বললাম খাবা? বললো হ্যাঁ খাবো। বললো তোমরা কী খাবা? আমরা আমাদের সেই এর আগে একদিন ব্রাউন ব্রেড নিয়ে এসে দিয়েছিলো, সেই ব্রাউন ব্রেডটা কিছুটা মেয়ে আর আমি খেয়েছিলাম, আর কিছুটা পড়েই রয়েছে। তো ভাবলাম তাহলে ওটা দিয়ে টোস্ট করে খেয়ে নেবো, যখন টোস্ট করবো তখন নয় ফোন করবো, এসে খাবে। বলে আমি আর খেতে আসবো না, তোমরা তোমাদের মতো করে খেয়ে নিও। তো ওকে রুটি ঘুগনি দিলাম, ওটাই খেয়ে চলে গেল। আর ওদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, আজ হবে মুসুর ডাল, আমাদের জন্য করবো পেঁয়াজ সম্বারি দিয়ে, আর ও খাবে কুল দিয়ে ডাল। আমার আবার কুলের ডাল একদম ভালো লাগে না। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর আজ কারেন্ট নেই জানো, চারিদিক পুরো অন্ধকার অন্ধকার লাগছে। এমনি তো বাড়িতে গাছগাছালিতে ভর্তি, হুম প্রচুর অক্সিজেন পাচ্ছি, ঠিক আছে, কিন্তু আলো পাচ্ছি না। এতই অক্সিজেন পাচ্ছি যে ইনহেলারও নিতে হচ্ছে আমার, বুঝতে পারছো তো তাহলে আমি কোন জায়গায় বাস করছি। চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্না হয়ে যায়। কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে যদি সময় পাই। এত মানে অপরিষ্কার করেছে, এক মাসও যাচ্ছে না, নোংরা করে ফেলছে। তার মধ্যে পরশু দিন বোধ হয় রাত্রে, ওর বাবা তো খেতে কখনো দেয় না, সুতরাং জানে না খেতে, আমি আর মেয়েই দিই, কিন্তু আমিও কম দিই, মেয়েই বেশি দেয়। ঠিক নটা মাছ আছে, এতগুলো মানে খেতে দিয়েছে, এত এতগুলো দেখাচ্ছে, এতগুলো না মানে এতগুলো খেতে দিয়েছে। মানে অন্যদিন খাবার দেওয়ার সাথে সাথে ওরা মানে কী বলবো সাই সাই করে খেয়ে নেয়, সেদিন ওরা খেয়েও যার যার মতো শেষে খেলছে, আর ওপর দিয়ে খাবার ভেসেই রয়েছে। পরের দিন সারাদিন মেয়ে খাবার দেয়নি, বললো আমরা, আমি আর মেয়ে তো পুরো ভয় পেয়ে গেছিলাম রাত্রে, যে যা সকালবেলা উঠে কী দেখবো তার ঠিক ঠিকানা নেই। কেননা এইটা ভাবার কারণ হচ্ছে ও যে ম্যাডামের কাছে পড়তো ইংলিশ, ওই ম্যাডামের বাড়িতে সেম ঘটনা ঘটেছে। ওনার হাজব্যান্ডও জানতো না কীভাবে খেতে দিতে হয় না হয়, উনি একদিন ওরকম অনেকগুলো খাবার দিয়েছে, পরের দিন সকালবেলা সব মাছ মরে গেছে। তো ওইটাই খুব ভয় ছিল। তো যাই হোক, আমার সেরকম কোনো ঘটনা ঘটেনি, এটা আমার ভাগ্য খুব ভালো তাই। কিন্তু অ্যাকোয়ারিয়ামটা তো নোংরা করে ফেলেছে ওরা, তো একটা ওই জলটার মধ্যে ওদের খাওয়া থাকা পটি করা সবই, যে কারণের জন্য জলটা প্রচুর নোংরা হয়ে গেছে। যদি আজকে রান্না বান্নার পর সময় পাই তাহলে পরিষ্কার করবো, না হলে তো হলো না, কেন ওদিকে কোটো কাটাগুলো পরিষ্কার করা দরকার। দেখা যাক, চলো চাটা খেয়ে নিই, অনেক বক বক করে ফেলেছি।
সব রান্না তো শেয়ার করতে পারলাম না, যাই হোক এটা সেই ছোটো মাছের চচ্চড়িটা, যার মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের খোসার সঙ্গে কচু বাটাটা। তো চলো এটা নামিয়ে নিই, তারপর আসছি।
তো এখন বেজে গেছে এগারোটা দশ। বড়দিকে ফোন করেছিলাম, আমি করেছিলাম, করে কথা বলতে বলতে আর তোমাদের সাথে রান্নাগুলো সেইভাবে শেয়ার করা হয়নি, বাট রান্নাবান্না সব হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া এখনও হয়নি। মেয়ে এখনও ওঠেনি, আমি ডাকিও নি। আমি দেখলাম থাক আমার রান্নাটা সারা হয়ে যাবে তারপর ডাকবো। আর করবো তো ডিম টোস্ট, বেশি সময় লাগবে না। এই যে এখানে পাউরুটিটা তো বের করেই রেখেছি, আর এই দেখো এখানে ডিম নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে কড়াই বসানো হয়ে গেছে, আর রান্নাটা হয়ে গেছে।
আমি মাত্র ক্যামেরাটা অন করেছি, দেখছি গাড়িতে হর্ন দিচ্ছে। দেখো কড়াই পুরো গরম হয়ে গেছে। নিয়ে এসছে শঙ্কর মাছ। আমাদের কিন্তু আজকে রান্নাবান্নার সমস্ত হয়ে গেছে। তো বললো এখন ধুয়ে ফ্রিজে রেখে দাও, কালকে করো। চলো এটা পরে ধোবো, আগে খাবার করি, খুব খিদে পেয়ে গেছে। দুটো ডিম ফাটিয়ে নিলাম, আর পরের জন্য লাস্ট অব্দি কুলের চাটনিও করলাম। দেখলাম কুলের ডাল তো করে দিয়েছি, তো কুলের চাটনিটা করে দিলেও একটু এক্সট্রা পেয়ে যাবে, তো খুশি হবে। তো ওর জন্য কুলের চাটনি করলাম, কিন্তু কুলের চাটনি ঝোলটা একটুখানি মুখে দিলাম আমি হাতে করে নিয়ে, বেশ ভালো লাগলো খেতে। কিন্তু ওই কুলের ল্যালানির জন্য আমার ভালো লাগে না খেতে। কি অনেক বক বক করেছি, এবার নিজেদের খাবার করি। ব্রাউন ব্রেড চিজ দিয়ে দেবো উপর দিয়ে, ভালো লাগবে খেতে। এই দেখো দুটো হয়ে গেছে, বাকিগুলো আমি করে নিয়ে এইভাবে পরে আসছি। পুরো সাড়ে এগারোটা বাজে, আমার টিফিন কমপ্লিট। আর টিফিনটা কিন্তু বেশ কালারফুল হয়েছে, এই যে ডিম টোস্ট উইথ চিজ। তো যাই হোক চলো, ডিম টোস্ট হয়ে গেছে, ওদিকে মেয়েও রেডি। একবারে মা মেয়ে খাবার একটা প্লেটেই নিয়েছি, খেয়ে নেবো, দেন তারপর তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করবো। এই দেখো কেমন দেখতে হয়েছে, দারুণ লাগছে কিন্তু জানো দেখতে। বাবা আয় চলো চলো, এবার আমরা মা মেয়ে খেয়ে নিই। ব্রেকফাস্ট কমপ্লিট, দারুণ খেলাম। চিজ দেওয়া থাকলে আমার তো বেশ দারুণ লাগে। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমাদের রান্নাবান্নাটা দেখিয়ে দেবো। ওদিকে মাছটা এখনও ধোয়া বাকি আছে, মাছটা ধোবো, গ্যাসটা মুছবো, বাসনগুলো মাজবো, তারপরে স্নান পুজো, তারপরে চলো আগে রান্নাটা তো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে আমার আর আমার মেয়ের পেঁয়াজের ডাল, এই যে ঠিক আছে, এই যে এইখানে আছে কুলের ডাল, এই ডাল গেল। আচ্ছা এখানে আছে হচ্ছে এই যে একটু চিকেন ভর্তা ছিল সেটা গরম করলাম, এই যে কুলের চাটনি, আর এটা হচ্ছে কচু বাটা, কচু আর এই চিংড়ি মাছের খোসা রেখেছিলাম, দুটোতে মিক্সড করে রসুন রসুন দিয়ে বেটেছি। এখানে আছে মাছের তেল চচ্চড়ি, আর এটা কচুর শাক একটুখানি রয়েছে, ব্যাস এগুলো গরম করে রেখেছি। আর আজকে আমি করলাম এখানে নিম বেগুন, আর এখানে করলাম কলমির শাক ভাজা। আর এইখানে আছে এই যে সেই ছোট্ট ছোট্ট যে চুনো মাছগুলো ছিল সেই মাছের চচ্চড়ি, আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেলও ছিটিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। এই দেখো এখানে নিয়ে এসছে শঙ্কর মাছ, এই মাছটা এখন আমি পরিষ্কার করব। চলো এটা পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে রাখি। এখন বেজে গেছে পৌনে দুটো। সকালবেলা যেহেতু পাউরুটি খাওয়া হচ্ছে, পাউরুটি কিন্তু অনেকটা বেলাতেই খাওয়া হচ্ছে, পাউরুটি না পাউরুটি টোস্ট আর কি।
তো সেটা কিন্তু অনেকটা বেলাতেই খাওয়া হয়েছে। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি। আর ঘুম হচ্ছে মেন এখন আমার সঙ্গী, ঘুম একদম সময়ের ঘুম সময় হচ্ছে না। আর এই দুপুর টাইমটা চোখ পুরো জ্বলে যাচ্ছে, তো যে কারণের জন্য চলে এসেছি রান্নাঘরে। খাওয়ার টাইম হয়ে গেছে, হয়তো দুটোই খেতাম, সেখানে হয়তো একটু আগে খাওয়া হবে। চলো খাবার দাবার বেড়ে নিয়ে খেয়ে নিই, দিয়ে বরের ভাতটা বেড়ে ঢেকে রাখবো। খেতে বসে পড়েছি। এ দেখো এখানে মেয়েকে দিয়েছি মাছের চচ্চড়ি, বাটা, মাছের তেল আর একটু নিম বেগুন। আর আমি মাছের তেল বাদ দিয়ে ওইগুলো নিয়েছি, শাক ভাজা নিয়ে নিই, আর এদিকে ডাল নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুমাবো। আমাকে দেখে হয়তো সবাই বুঝতেও পারছে আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। চলো খেয়ে নিই, পরে আসবে আবার। এ মিষ্টু, তুই কি দই খাবি? যদি দই খাস তাহলে ফ্রিজ থেকে বের করে রাখ। দই টইগুলো যে কিচ্ছু ফ্রিজ থেকে বের করা হয়নি। ওদিকে তরমুজের যে জুসটা ওটাও রয়েছে ফ্রিজে পড়ে। মানে বলছি না অনেক কিচ্ছু ভালো লাগছে না। কালকে, হ্যাঁ কালকেই তো, কালকে বের করে লাস্টে সব ওইভাবে আবার ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মিষ্টুকে দেবো দই, আর আমি খাবো ওই তরমুজের যে জুসটা আছে ওইটা, আর বরের জন্য রেখে দেবো আলাদা করে। তো আমি আজকে মানে যা কিছু রান্না করেছি আগের দিন আজকে দিয়ে মিলিয়ে, সে তো অনেক পদ, তো আমরা তো সব কিছু খাইনি, আমার বরকে দিয়েছি, তাও শাক ভাজা দেওয়া নেই এখানে। দেখো দেখো এখানে নিম বেগুন, ঠিক আছে, প্রথমেই, তারপরে মাছের তেল আগের দিনের, তারপরে কচু আর চিংড়ির খোসা বাটাটা, কচুর শাক, ওখানে মাছের ছোটো মাছের চচ্চড়ি, এখানে কুলের চাটনি, ভাত, আর নিচে আছে ডাল।
দইটা কি আমার?
হুম, দইটা তোর। যে মেয়ের দই, আর এটা আমার জুস, এটা রেডি, দুধ দিয়ে নিলাম, আর এটা ওর বাবার জন্য থাকলো, পরে ওকে দুধ দিয়ে দেবো। তো চলো এখন আমরা মা মেয়ে খেয়ে নিই। এনে এই দেখো আমার রাজকন্যা, আর একজন মনে হয় গিয়েই টিভি দেখা শুরু করে দিয়েছে। দেখো পাখা চালানো শুরু হয়ে গেল। চলো খেয়ে নিই, পরে আসবো। ও কেন খায় না কি জানি, আমার বেশ ভালোই লাগে। তরমুজটাতে একদম ভালো ছিল না, তো খাওয়া তো হয়ে গেল এইভাবে, না তো ফেলেই দিতে হতো। ফলগুলো তো খাওয়া হচ্ছেই না, কালকে বেদানা একটা কেটে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আমার তো কতগুলো ফল রয়েছে, কলা তো খাওয়াই হচ্ছে না, কতগুলো কলা রান্নাঘরের ওপরে ঝুলিয়ে রেখেছে। চলো পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পঁচিশ। তো আমি রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা না অনেক দিন পরে বললাম, খুব ভালো লাগে এই কুর্তিটা। আর ওদিকে এই যে মেয়েও রেডি হয়ে গেছে, ওকে চুল বেঁধে দিয়েছি আজকে আমি। তো এখন আমরা বেরো বেরিয়ে বেরোচ্ছি। এই যে ভালো হয়েছে চুলটা বাঁধা, হ্যাঁ। তো যাই হোক এখন আমরা বেরোচ্ছি, একটু হাঁটতে যাবো, হেঁটে চলে আসবো বাড়ি। চল নাকি চলো। সেই যে বেরিয়েছিলাম এই বাড়ি ঢুকলাম, আমি একটু গেছিলাম আমার মেজো জায়ের বাড়িতে, ওই জায়ের বাড়ি থেকেই বাড়ি আসলাম এখন। আর মেয়ে আগেই চলে এসেছিলো। এই যে আমার রাজকন্যা বসে আছে। আর এখন এই দেখো বানিয়ে নিয়েছি চা, ঠিক আছে, আমি আর আমার মেয়ে খাবো এখন। আর এই যে আজকে নিয়েছি মেয়ের পছন্দের বিস্কুটটা, মেয়ে তো কিছুই খায় না, ওর তো কোনো কিছুই ভালো লাগে না। তো চলো চলো চা খেয়ে নিই।
দুধ চাই করলাম, ও আবার গরুর দুধ দিয়ে চা খেতে খুব ভালোবাসে, আমি দেখলাম তাহলে তাই করে দিই। বন্ধুরা আমি এখন ঢুকলাম রান্নাঘরে, আর আজকে করবো একটু পায়েস। দুধ রয়েছে তো ভাবলাম একটু দুধ দিয়ে পায়েসই করি, পায়েস খেতে ইচ্ছা করছে আমার, বেশ ভালোই লাগে। আর পাটিসাপটা খাবো বলে সেই কবে একটা নারকেল আনিয়ে রেখেছিলাম, তো নারকেল দিয়ে আমি কচুর শাকও খাওয়া হয়ে গেল, কিন্তু পাটিসাপটা আর করে খাওয়া হয়নি। তো যাই হোক, ইচ্ছা আছে একটু পাটিসাপটা করার, আগে পায়েসটা নামিয়ে নিই। ওর বাবা রাত্রে খাবে না, ওর বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাবে। আর আমাদের তো মা আমি দুপুরবেলা রান্না বান্না সবই রয়েছে, তো যে কারণের জন্য আমি এখন ভাবছি যে যেহেতু রান্না নেই সেহেতু পায়েসটা বসিয়ে দিয়েছি, আর পুরটা বানাতে হবে, তো ওটা বানিয়ে নিই, ব্যাটারটা রেডি করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তবে আমি মনে হয় জানি না আমি পারবো কি না, কারণ আমি পারি না, তো চেষ্টা করতে তার দোষ নেই। গত বছর করেছিলাম, হয়েছিল। আর এবার আমি পুরো শীতটা ভেবেছি পাটিসাপটা খাবো, আমি যেহেতু পারি না, মা আসলে মা করে দেবে, কিন্তু মাও আসেনি, আমার করে খাওয়াও হয়নি। এই দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি, কিছুটা দুধ দিয়ে সন্ধ্যাবেলা চা খেলাম আমি আর মেয়ে, আর বাদ বাকিটা দিয়ে আজকে পায়েস বসালাম। আবার আগামী দিন আনাবো, তারপরে আবার দই পাতবো। ফুটছে। তো বন্ধুরা আমার পায়েসটা পুরো রেডি। আর আমি এটাতে না আজকে চিনি দিইনি, নকুলদানা জড়ো হয়েছিল পুজোর অনেকগুলো, তো সেই নকুলদানাগুলো আমি দিয়ে দিলাম, এটা নামিয়ে দেবো। একটু আমি চলে এসেছি এদিকে, যেখানে আমি পাটিসাপটার ব্যাটারটা মোটামুটি রেডি করে নিয়েছি। চিনিটা একটু ওপর দিয়ে দিয়েছি কারণ একটু কম কম লাগছিল। এখন বানাবো নারকেলের পুরটা, তার জন্য আমি যে নিয়ে নিয়েছি গুড়। তো চলো এটা করে নিই রেডি, পায়েসটাকে নামিয়ে নিই, তারপর এটা রেডি করবো। বন্ধুরা এই যে নারকেলের পুরটা আমি রেডি করে নিয়েছি, আর এখানে দেখো ব্যাটারটাও রেডি, আর এখানে তো পায়েসটা নামিয়ে নিয়েছি। তো চলো এবার পাটিসাপটাগুলো তৈরি করে নিই। তো এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি খুন্তি, এখানে ব্যাটারও রেডি। চলো একটু গরম হোক তাওয়াটা, আর এটা করে একটু তেল বুলিয়ে দিলাম এটার গায়ে। হ্যাঁ তাওয়া গরম হয়ে গেছে, জানি না আমি এটা হবে নাকি। পুরটা দিয়ে দিলাম। Thank god. ইমা এত এক করলাম, এখন দেখছি একটা ফোল্ড উঠে আর উঠছে না। এর জন্যই বলে বেশি আশা করতে নেই। হয়েছে হলো বন্ধুরা, আমি খুব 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 খুশি, কেননা আমি এইটাই করতে পারতাম না বলে খাওয়া হতো না। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আর একটা দিয়ে নিই। এই দেখো আমার ফার্স্ট পাটিসাপটা ছোট্ট হয়েছে, বাট দাঁড়াও দেখাই, এই যে একদম ঠিকঠাক হয়েছে দেখো। এর জন্যই বলে জানো বন্ধু, ঠেলায় মানুষ না পড়লে কোনো কিছু শেখে না। এই চিন্তাধারাটা আমি যদি আরও আগে করতাম তাহলে আমি এটা ঠান্ডার মধ্যে মানে শীতের মধ্যেই খেতে পারতাম, যখনকার যেটা আর কি। আজকে করছি যখন মেয়ে আমাকে বলছে ওমা তুমি এগুলো এখন করছো, এগুলো তো শীতে করে।
ওই এতদিন মায়ের ভরসায় বসেছিলাম যে মা আসবে, আমি তো পারি না, কিন্তু আমি চেষ্টা করলে আমি জানি ভালো হবে না, কিন্তু মন্দ তো হবে না, না? আর ভালো যদি না হয় মন্দই না হয় খাবো। এই যে দাঁড়াও, এই দেখো হয়েছে। তো চলো এরকম করে আমি সবগুলো করে নিই, পরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা পায়েসটা তো তোমাদের তখনই দেখিয়ে দিয়েছি। আর এই দেখো আমার পাটিসাপটা আমি ফার্স্ট টাইম নয় সেকেন্ড টাইম করলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো একটু সাদা হয়েছে, বাট এগুলো এই কিছু কিছু বেশ এরকম কালার এসছে। তো হিটটা কমের জন্য এরকম হয়েছে, আর হিটটা বাড়িয়ে করেছি বলে এরকম হয়েছে। যাই হোক ভালো হয়েছে। আর এই যে পায়েস, তো যাই হোক চলো পাটিসাপটা হয়ে গেল। এবার বাকি আছে রাতের ডিনার। রাতের ডিনার তো দুপুরে যা করেছি ওটাই করবো। চলো পরে আসছি। মেয়ে ডিম সেদ্ধ করলো, আমি মাছ ভাজলাম, এখন ভাত খাবো। চলো ভাতটা বেড়ে নিই। বন্ধুরা এখন বেজে গেছে পৌনে দশটা। এই দেখো খাবার বেড়ে নিয়েছি। মেয়ের সেই কালকে চিকেন ভর্তা ছিল, আর মাছ ভাজা, ডিম সেদ্ধ আর ডাল। আর আমি নিয়েছি মাছের চচ্চড়ি, ডিম সেদ্ধ আর মাছ ভাজা আর ডাল। তো চলো ডিনারটা করে নিই। এগারোটা বাজে, ডিনার টিনার সমস্ত কমপ্লিট। চেঞ্জ করে মুখে ক্রিম মেখে চুল বেঁধে একদম চলে এসেছি খাটে। এখনও মশারি টাঙানো হয়নি, মেয়ে মশারি টাঙিয়ে দেবে। আর আজ মেয়ের বাবা খায়নি, খায়নি হচ্ছে মেয়ের বাবা গেছে বিয়ে বাড়ি, তো ওর জন্য খাইনি। আর আমি না এত শখ করে পিঠে করলাম, পিঠে বলতে পাটিসাপটা পায়েস করলাম, কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি। তাই মেয়ে বললো মা হাতে করে করলে খেলে না কেন, কি জানি কি মানে শখ করে করলাম ঠিকই, কিন্তু মন আর চাইলো না খেতে। যাই হোক ভাতটা খুব শান্তি করে খেয়েছি, মাছ ভাজা, ডিম সেদ্ধ, আর আমি নিয়েছিলাম একটু ওই যে মাছের ছোটো মাছের চচ্চড়িটা, দারুণ খেয়েছি। আর মেয়ে তো ওই চিকেন ভর্তা, কী ছাতা মাথা খায় চিকেনে, আমার চিকেন খাই না বলে আমার ভালো লাগে না। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, tata.